আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। উত্তরা পূর্ব থানার সর্বস্তরের জনসাধারণকে জানাই বাংলাদেশ জামাত ইসলামী উত্তরা পূর্ব থানার পক্ষ থেকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। রহমত, বরকত, নাজাতের বার্তা নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছিল পবিত্র মাহে রমাদান। মাহে রমাদান শেষে একটি মাস সিয়াম সাধনার শেষে আমাদের মাঝে উপস্থিত হয়েছে পবিত্র ঈদ উল ফিতর। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে আমার খুশিকে অন্যের সাথে ভাগাভাগি করে নেওয়া। ঈদ শুধু ধনীদের জন্য নয়, ঈদ হলো গরিব, ফকির, মিসকিন সকল শ্রেণী পেশার মানুষের জন্য ঈদ, এই ঈদের খুশি। আমি ধনীদের প্রতিও আহ্বান করব, আপনারা ঈদের খুশিটাকে আপনার অধীনস্থ যারা আছেন, যারা সমাজের সুবিধাবঞ্চিত যারা মানুষ আছেন, তাদের সঙ্গে আপনার ঈদকে ভাগাভাগি করে নেবেন। কবির ভাষায় যদি বলি, কবি নজরুলের সেই কবিতার লাইন, যতদিন না কায়েম হবে এ ধরাতে খোদার রাজ, কিসের আবার ঈদের খুশি, এই অনুষ্ঠান অর্থহীন। রমজানের একটি মাস সিয়াম সাধনার মাস, সিয়াম সাধনার পরে যেই বার্তা রমজান আমাদেরকে দিয়ে গিয়েছে সেটি হলো তাকওয়া। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাকওয়ার মাস, খোদাভীতির মাস। রমজান ছিল বিজয়ের মাস, রমজান ছিল বদরের মাস, রমজান ছিল কদরের মাস, রমজান ছিল প্রশিক্ষণের মাস। এই একটি মাস প্রশিক্ষণের মাধ্যমে মুমিনের জীবনের আগামী 11টি মাস কিভাবে চলবে, কিভাবে অতিবাহিত হবে, সেটি রমজান আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছে। আমি উত্তরাবাসীকে, উত্তরা পূর্ব থানার সর্বস্তরের জনগণ, জনসাধারণকে বলবো, আপনারা রমজানের যে তাকওয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেটিকে আমাদের জীবনে বাস্তবায়ন করার জন্য বাকি 11টি মাস আমাদের এই প্র্যাকটিস করা বা সেই অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করা এবং আমাদেরকে আল্লাহর ভয় এবং তাকওয়া অর্জনের মাধ্যমে আমাদের জীবনটাকে সুন্দরভাবে সাজানোর তৌফিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করছি। এ কথা বলেই আবারও আমি সকলকে, দেশবাসীকে, আমার উত্তরা পূর্ব থানার সর্বস্তরের জনসাধারণ সহ গোটা দেশবাসীকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আরেকটি বিষয় আপনাদের কাছে আবেদন করছি, সেটি হলো ফিলিস্তিনের ছোট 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 সোনামণিদের কথা স্মরণ করার জন্য অনুরোধ করছি, ফিলিস্তিনবাসীদের কথা স্মরণ করার জন্য অনুরোধ করছি। আমাদের ঈদটাকে যেন তাদের মাধ্যমে, তাদের জন্যও যেন আমরা ভাগাভাগি করে নিতে পারি, সেই আবেদন আপনাদের কাছে রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।